হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা সাত দিন ধরেও যদি প্রফিট করেন সেই প্রফিটটা একদিনে লস হয়ে যায়, তো কি কারণ কি কারণে এই জিনিসগুলো হয় সম্পূর্ণটাই আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ সবকিছু বুঝে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে যখনই ভিডিও দিব সবার আগে কিন্তু আপনাদের কাছে চলে আসবে। আর অবশ্যই চেষ্টা করবেন আমাদের টেলিগ্রামে থাকার জন্য, সেখানে কিন্তু সব আপডেট সবার আগে পেয়ে যাবেন এবং আমরা প্রত্যেকদিন ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা যদি ট্রেডিংয়ে প্রফিটে থাকতে চাই তাহলে আমাদের কিছু বিষয় মেনে চলতে হবে। দেখেন, আপনি ট্রেডিং পারেন এবং ট্রেডিং করতে পারতেছেন, প্রফিট করতে পারতেছেন সাত দিন, কিন্তু একদিনের লসে আপনার সব লস হয়ে যাচ্ছে। তাহলে আপনার বিষয়টা কোন জায়গা দুর্বল, সেই বিষয়গুলো তুলে ধরবো আজকে। দেখেন, প্রথম অবস্থায় আপনি কোন জায়গা দুর্বল, আপনার প্রফিট কম, স্টপ লস বেশি। এই বিষয়টা অনেকেই ভুল করে যে আপনি যদি দশ দিনের প্রফিট করেন দশ ডলার, সেইখানে আপনি একদিনই স্টপ লস করেন দশ ডলার। আপনার যদি ট্রেডিংয়ে প্রফিট করতে হয় তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার যেই অ্যামাউন্ট স্টপ লসে থাকবে সেইটা ডাবল অ্যামাউন্ট আপনার প্রত্যেক দিন প্রফিট করতে হবে। তাহলে কি হবে, একদিন লস করেন কিন্তু পরবর্তী দুই দিন প্রফিট করেন, তাহলেই কিন্তু আপনার প্রফিটটা উঠে আসতেছে এবং এইভাবে প্রফিটে থাকতে পারেন। একজন সাকসেসফুল ট্রেডার কখনো ভয় পায় না। আপনি যদি ট্রেডিংয়ে যান, যাওয়ার পর এক ডলার দুই ডলার ট্রেড করে বেরোয় যাচ্ছেন, তাহলে আপনি ট্রেডিংয়ে কখনো উন্নতি করতে পারবেন না। যে কোনো ট্রেড, আপনি এটা বাইনারি ধরেন অথবা ক্রিপ্টো ধরেন, ফরেক্স ধরেন, আপনি একদিন এক ডলার দুই ডলার চিন্তা করতেছেন আজকে আমার দুইশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এটা কোনো রিক্সা চালানো না বা এটা কোনো চাকরি না যে আপনি পরবর্তী দিন কোনো লস করবেন না। এইটা আপনার ট্রেডিং, ট্রেডিংয়ের সাইকোলজি আলাদা। এইখানে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার আজকে প্রফিট হয়েছে, কালকে লস হবে, তাহলে কালকে যে জিনিসটা লস হবে সেইটা আজকে আপনাকে তুলতে হবে। এইভাবে যদি আপনি ট্রেডিং করতে পারেন তাহলে আপনি ট্রেডিংয়ে সাকসেস হইতে পারবেন। অবশ্যই স্টপ লস থেকে আপনি একদিনে যেটা স্টপ লস ধার্য করবেন সেইটা দুই অথবা আড়াই গুণ প্রফিট আপনার যেদিন প্রফিট করবেন সেই দিন উঠায় রাখতে হবে, তাহলে আপনি প্রফিটে থাকতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কি, অনেকেই এই কাজগুলা করে, রিস্ক নেয়, ঠিক আছে, রিস্ক নিয়ে প্রফিট করতে পারে, কিন্তু আর একটা যে ভুল করে সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। দেখেন, আমি দশ দিনে ইনকাম করছি পঞ্চাশ ডলার, এখন আমার লস হয়ে গেছে আজকে দশ ডলার, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমার ওই দশ ডলার চলে গেছে। আমার চিন্তা করতে হবে যে আমি এই টাকাটা মার্কেট থেকে ইনকাম করছি, এটা আমার পকেটের টাকা না। লস হবে স্বাভাবিক, এইটা নিয়ে কোনো চিন্তা করার কোনো বিষয় নাই। ট্রেডিংয়ে যদি আপনি ট্রেডিং করতে আসেন, আপনাকে ট্রেড করার আগেই বুঝে নিতে হবে যে আজকে আমি লস করতে আসছি, কিন্তু প্রফিট করার মন মানসিকতা রাখতে হবে, কিন্তু চিন্তা করতে হবে যে আমি আজকে লস করতে পারি। তো লস যখন করবেন তখন মার্কেট থেকে বেরোয় যাবেন, আপনার একটা স্টপ লস থাকবে, সেইটা করে বেরোয় যাবেন, কিন্তু আপনার মন মানসিকতা থাকবে কি প্রফিটের, অ্যানালাইসিস থাকবে কি প্রফিটের, কিন্তু আপনি ভাববেন যে আমার লস হইতে পারে, লস হইলে এটা মেনে নিতে হবে। যেই দিন আপনি লসটাকে মেনে নিতে পারবেন এবং মার্কেট থেকে বাড়াইতে পারবেন মানি ম্যানেজমেন্ট করে, সেই দিন আপনি সাকসেসফুল ট্রেডার হবেন। তার আগ পর্যন্ত আপনি সাকসেসফুল ট্রেডার হবেন না। তো আমাদের দুইটা বিষয় মাথায় লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে যে স্টপ লস। স্টপ লস মানে কি, প্রত্যেকটা ট্রেডিং আপনি যেই ট্রেডিংই করেন, ফরেক্স, ক্রিপ্টো, বাইনারি অপশন, আপনাকে অবশ্যই স্টপ লস থেকে আপনার টেক প্রফিট সবসময় দুই থেকে আড়াই গুণ হইতে হবে। না হইলে আপনি একটা ট্রেড করছেন, একটা ট্রেডে ইনকাম হইছে দশ ডলার, আপনি একটা লস করছেন, একটা লসে লস হইছে বিশ ডলার। তাহলে কি আপনি যদি দুইটা প্রফিট করার পর একটা লস করেন, তাহলে আপনার পুরা দুইটা ই হয়ে গেল। কিন্তু আপনি দুইবার প্রফিট করছেন বিশ বিশ চল্লিশ ডলার, আপনি সেইখানে বিশ ডলার লস করছেন, তাও আপনার কাছে বিশ ডলার থাকবে। তো আপনি যদি এইভাবে ট্রেড করতে পারেন, আপনি সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে একটা বিষয়, যে ট্রেডিং এখানে রিস্কের বিষয়। এখানে আপনি ভয় করে যদি ট্রেড করতে আসেন তাহলে আপনি কখনো সাকসেস হবেন না। আর অনেকেই আছে যে টাকা ধার করে অথবা নিজের প্রয়োজনীয় টাকা ট্রেডে ইনভেস্ট করে, ইনভেস্ট করার পর ভয়ে ভয়ে ট্রেড করে। তো এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে আপনার ব্রেনটা কাজ করে না এবং আমাদের ট্রেড করার মন মানসিকতা দুর্বল হয়ে যায়। একটা শিওর শট পাইছি, সেইখানে ট্রেড নিতে পারি না। তো এতে কি হয়, আমাদের একটা শিওর শট মিস হয়ে যায়। যখনই ওই অ্যানালাইসিসে চলে যায়, পরপর দেখতেছি যে আমাদের দুইটা ট্রেড এখানে নিলে আমি প্রফিট হইতাম, কিন্তু কি ওই টাকাটা আমার খুবই কষ্টের টাকা বা ওই টাকাটার প্রতি আমার অনেক আবেগ জমানো এই জিনিসটা, বা আমি ওই টাকা ধার করে নিয়ে আসছি যে কারো থেকে, তো রিস্ক জিনিসটা নিতে পারেন না। তখন কি হয়, পরপর দুইটা ট্রেড দেখতেছেন যে প্রফিট হইতো, কিন্তু আপনি ওইখান থেকে প্রফিট করতে পারেন নাই। পরবর্তীতে একটা ট্রেড নিছেন, সেটা লস হইছে। কেন লস হইছে এই জিনিসটা আপনাকে আবার চিন্তা করতে হবে। আপনি কিন্তু তার আগে দুইটা ট্রেড মিস করছেন, ট্রেড নেন নাই, তো আপনার কিন্তু এটা অ্যানালাইসিস ছিল। এখন বাইনারি অপশন এমন একটা জায়গা, এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু নাই। এখানে আপনাকে চিন্তা করতে হবে, আপনি এন্ট্রি পাইছেন, আপনাকে নিতে হবে, সাথে সাথে নিতে হবে। এখানে এক সেকেন্ডের ভুলের মানে আপনার একটা ট্রেড লস হইতে পারে। তো অবশ্যই বাইনারি অপশনে যদি ট্রেড করতে চান অবশ্যই রিস্ক নিয়েই করতে হবে এবং আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে আমি আজকে যেটা স্টপ লস হিট করব বা স্টপ লস হবে সেটার থেকে আমি যদি আজকে প্রফিট করি তার দুই গুণ প্রফিট করতে হবে। এই চিন্তা নিয়ে আপনার বাইনারি অপশনে ট্রেড করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। এইভাবে ট্রেড করেন, ইনশাল্লাহ সাকসেসফুল হইতে পারবেন।